পুজোর বন্ধে গ্রামে যাব, ছুটি কাটাতে নয়, চাচাতো ভাইয়ের বিয়েতে। আম্মু সকালে কল করেছিল, আজ সকাল নয়টায় ভাইয়া ফ্লাইট থেকে নেমেছে। সপ্তাহ ঘুরতেই বিয়ে। বাসায় কাজের হুলস্থুল পড়ে গেছে। কতদিন পর গ্রামে যাব, ভাইয়ার বিয়েতে কি মজা হবে সেগুলো ভাবতে গেলেই চোখের ঘুম হারাম। হলুদে কি পরবে, বিয়েতে কি রকম মেকআপ নিব, বৌভাতে কোন সাজটা ভালো হবে, সেসব নিয়ে আমি ও তন্নি খুব এক্সাইটেড। আজ বাসার যাওয়ার সময় বড় চাচু বাসায় এসে খালামণি মামিকে পরিবারবর্গ দাওয়াত করে গেছে। আমরা কলেজে ছিলাম বলে কিছুই জানি না। উনি বেশি সময় থাকেনি, নয়তো তার সাথে দেখা হতো। মামি ও খালামণি কিচেনে রান্না করছে। আজ বাসায় ভালো মন্দ রান্না হচ্ছে। পোলাও মাংসের ঘ্রাণে সারা ফ্ল্যাট মোমো করছে। এখন ইলিশ মাছ ভাজছে। তার ঘ্রাণ নাকে বাড়ি খেতেই পেটের মধ্যে ইঁদুরে ডুগডুগি বাজানো শুরু করলো। তায়াং ভাইয়া আজ সারাদিন বাসায়, নিশ্চয় এখন নামাজ পড়তে গেছে। নুরাপির সামনে নিজেকে একটু ভালোভাবে উপস্থাপন করতে হবে তো। কিচেন থেকে মামি এসে আমাকে বলল,
মামি যাও গোসল করে নাও, শরীর ভালো লাগবে। কি রোদ উঠছে আজকে। আমি একটু ছাদে তানভীরের জামা কাপড় মেলতে গিয়েছিলাম, রোদে দাঁড়ায় থাকতে পারে না, মাথা ঘূর্ণি দিচ্ছিল। লেবুর শরবত বানিয়ে দিব, খাইবা?
না মামি লাগবে না, রোদে আজকে তার প্রকোপ দেখাচ্ছে। একটা রিক্সাও পাইনি, হেঁটে আসতে আসতে কাহিল হয়ে গেছি। এখন যে উঠে রুমে যাব সেই শক্তি পাচ্ছি না। শরীর পুরো দুর্বল হয়ে গেছে। তন্নি গোসলে ঢুকছে, ও বের হলে তারপর যাবে।
আচ্ছা, তাইলে তনিমা বের হওয়ার পর সাথে সাথে গোসলে চলে যেও, বেশি দেরি কইরো না। গোসল করলে শরীরটা ভালো লাগবে।
হুম, তন্নি বের হলেই ঢুকবো, কিন্তু এই মাইয়ার বের হতে দেরি আছে। ও ওয়াশরুমে ঢুকলে বের হতে চায় না, আল্লাহ জানে কি করে। মামি মুচকি হেসে দুষ্টুমি করে বলল,
হুম, ঠান্ডা পানি পেয়ে বোধহয় ঘুমায় যায়।
তাই হবে মামি, নয়তো এত সময় লাগে। এত সময় থাকতে তো নিজের কাছেও বিরক্ত লাগে। দুই ঘন্টা এর দরজা ঠুকঠুক করে তারপর বের করতে হয়। রান্না কি শেষ? হ্যাঁ, সব প্রায় শেষ। এখন শুধু পোলাও আর মাছ ভাজা হলে সব শেষ হয়ে যাবে। হঠাৎ আমার খেয়াল হলো এনাজ তো আজকে আসবে। যেদিন এ বাসায় ভালো কিছু রান্না হয় সেদিন খালামণি তায়াং ভাইয়া কল করে এনাজকে নিয়ে আসে। খালামণি প্রায় সময় বলে এনাজকে এখানে এসে খাবার খেতে, কিন্তু তার নাকি লজ্জা করে। আমি মামিকে জিজ্ঞেস করলাম, মামি
হুম, বলো।
তায়াং ভাইয়ার কোনো বন্ধু আসছে? খালামণি খুন্তি হাতে নিয়ে ড্রয়িং রুমে এসে আমাকে জিজ্ঞেস করলো,
এনাজের কথা জিজ্ঞেস করছিস?
হ্যাঁ, তাকে আসতে বলো নাই?
আমি তো সেই সকালে কল করে বলেছি, কিন্তু আসতে চাইছিল না। আমি বলছি আজকে তুই না আসলে তোর সাথে আমার কোনো কথা নেই। তায়াংও ওর সাথে রাগারাগি করেছে, কেন ও আসবে না তার জন্য। আমাদের দুজনের বকা খেয়ে তারপর রাজি হইছে, বলছে নামাজ পড়ে আসবে। মামি খালামণিকে জিজ্ঞেস করলো।
খালামণি মামিকে বলল।
ও যে তায়াংয়ের বন্ধু ছেলেটা একা থাকে, কি খায় না খায় কিছু জানি না। মাঝে মাঝে এই বাসায় এসে খেতে বলে ও লজ্জা পায়, বলে মানুষ কি বলবে। দেখ তো ছেলের কথা, মানুষের কথায় আমাদের কিছু আসে যায়? খাওয়া ঘুমের কোনো নির্দিষ্ট নেই, সময় নেই, মাঝে মাঝে অসুস্থ হয়ে যায়। দেখভালেরও একটা মানুষ নেই। ওর ছোট ভাই পড়াশোনার সুবাদে হোস্টেলে থাকে, বাসায় ও একা একটা ছেলে, ইচ্ছে হলে খায়, না হলে নাই। কত করে বলি এবার একটা বিয়ে কর, কিংবা আমরা মেয়ে দেখি, বলে চাকরি পেলেই বিয়ে করে ফেলবো, তার আগে নয়। ছেলেটাকে নিয়ে বড্ড চিন্তা হয় আমার। বাবা মা ছাড়া এতিম ছেলে, ছোট ভাইকে নিয়ে তার বেঁচে থাকা। তবে অন্য সব ছেলের থেকে অন্যরকম। এতদিনে অন্য ছেলেরা থাকলে বাজে সঙ্গে খারাপ কাজে যুক্ত হয়ে যেত, কিন্তু এনাজ এসব থেকে বহু দূরে। এনাজ ভালো বলেই তায়াং ওর সাথে সব সময় মিশতে দেয়। অমন সোনার টুকরো ছেলের সংস্পর্শে আমার ছেলে কখনো খারাপ হবে না, এতটুকু চোখ বন্ধ করে বলতে পারি।
খালামণির কথাগুলো শুনে এনাজের জন্য আরেক ধাপ ভালো লাগা বেড়ে গেল। আমি উৎসুক চোখে খালামণিকে প্রশ্ন করি, খালামণি এনাম ভাইয়া কিসে পড়ে?
এবার বিবিএ ফাইনাল ইয়ারে, পড়াশোনার অনেক চাপ, বাসার থেকে আসতে যেতে সমস্যা বলে হোস্টেলে থেকে পড়াশোনা করে। ও এই জন্যই তোকে দেখি না, এনাম বেশি একটা আসে না। পড়াশোনা আলহামদুলিল্লাহ ভালো আছে। শুনছি পরীক্ষা দেওয়ার পর ওকে হাই স্টাডির জন্য বিদেশে পাঠাবে এনাজ, তার জন্য এনাজ নিজের চাকরি খুঁজছে। তোর সাথে কথা বলতে বলতে আমার মাছ না পড়ে যায়। আমি গেলাম, ভাবি গিয়ে গোসল করে নামাজ পড়ে ফেলেন।
খালামণি কিচেনের দিকে ছুটল, মামি রুমে চলে গেল। আমি সোফার পেছন দিকে মাথা হেলিয়ে চোখ বন্ধ করলাম। মাথার উপর বনবন করে পাখা ঘুরছে আর মাথার ভেতর এনাজের কথা ঘুরপাক খাচ্ছে। হঠাৎ কলিং বেল বেজে উঠল, নিশ্চয়ই তায়াং ভাইয়া চলে এসছে। আমি ধীর পায়ে এগিয়ে গিয়ে দরজা খুলে দিলাম। সামনের মানুষটাকে দেখে মনের অজান্তে মুখে হাসি ফুটে উঠল। এনজিও সংস্থার পরনে আজ হালকা আকাশি রঙের পাঞ্জাবি ও কালো প্যান্ট। পাঞ্জাবির গলাটা শার্টের কলারের মতো, চুলগুলো সম্ভবত কাটিয়ে এসছে, দড়িতেও হালকা কাট দেয়া। তাকে যে কতটা ভালো লাগছে তা বলার মতো নয়। আমি হাঁ করে তার দিকে তাকিয়ে আছি। এরকম জামাই সেজে এসছেন কেন? আমাকে ঘায়েল করতে নাকি অন্য কোনো কারণে? হুম
এই যে মিস টিটি পোকা, ভেতরে কি ঢুকতে দেবেন?
হুম আমার চোখের সামনে তুড়ি বাজিয়ে বলল।
তাহলে সরে দাঁড়াও।
তার তুড়ির শব্দে আমার ধ্যান ভাঙল। আমি সন্দেহের দৃষ্টিতে তাকিয়ে তাকে বললাম, আপনি এমন জামাই সেজে এসছেন কেন?
খালা শাশুড়ি বাসায় এলে তো একটু জামাই সাজ দিয়ে আসতেই হয়। তাছাড়া এখানে তো আমার হবু বউ আছে, তাকে দেখাতে এত সাজ।
ও আচ্ছা। আনমনে তার কথায় সম্মতি দিয়ে দিলাম। যখন খেয়াল হলো তখন চোখ দুটো রসগোল্লা। কি বলল সে? ততক্ষণে সে আমাকে সাইড কাটিয়ে ভেতরে ঢুকে গেছে। আমি এগিয়ে এসে তাকে জিজ্ঞেস করলাম, এই এই আপনি কি বললেন? উনি আমার দিকে একবার তাকিয়ে দ্রুত দৃষ্টি নিচের দিকে করে বলল,
যা বলার তাতে বলছি।
আরেকবার বলুন তো।
একটুও না, এক কথা দুইবার বলতে ভালো লাগে না।
আপনাকে বলতে হবে।
আমি বলবো না।
না, বলতে হবে। এনাজ আমার সাথে লেগে দাঁড়িয়ে কানের কাছে মুখ এনে বলল।
তা টিডি পোকা, তোমার ওড়না কোথায়?
তার কথায় আমার হুঁশ ফিরল। নিজের দিকে তাকিয়ে দেখি ওড়না নেই। কলিং বেলের শব্দ শুনে ওড়না না নিয়ে চলে গেছে। আমার এখন ইচ্ছে করছে মাটির নিচে ঢুকে যাই। ইস, সে কি ভাবলো! আর আমি এই অবস্থায় তার সামনে দাঁড়িয়েছিলাম। আল্লাহ উঠায় নাও। এর জন্য পাতলা জর্জেটের ওড়নাগুলো আমার নিতে ইচ্ছে হয় না। আমি আর এখানে নেই। আমি সোফা থেকে ওড়না উঠিয়ে রুমের দিকে দৌড় দিলাম। ছি, কি লজ্জা! এই কথা মনে থাকলে এ জীবনে জর্জেটের ওড়না আর নিব না। এতটা কেয়ারলেস কি করে হলাম আমি? আপাতত আমি এনজিও সংস্থার মুখোমুখি হচ্ছি না। রাতের নির্জন রাস্তায় নিরিবিলি হাঁটতে কার কেমন লাগে তা আমি জানি না, কিন্তু আমার বেশ ভালো লাগে। তাও যদি হয় পছন্দের মানুষগুলোর সাথে, তাহলে তো কথাই নেই। আমি, তায়াং ভাইয়া, তন্নি, নূর আপি, এনজিও সংস্থা সবাই মিলে হাঁটতে বের হয়েছি। ব্যস্ত নগরীর ব্যস্ত কোলাহল ছেড়ে নিরিবিলি পিচ ঢালা কংক্রিটের রাস্তায় হাঁটতে মন্দ লাগছে না। আকাশে আজ চাঁদের দেখা নেই, তবে ঝলমল করছে ছোট্ট ছোট্ট তারকারাজি। ঘুটঘুটে অন্ধকারের ছোঁয়াও নেই। খালি চোখে রাস্তা চলা যায় এতটুকু উজ্জ্বলতা আছে। খানিক দূরত্বের পরপর সোলার প্যানেলের ল্যাম্পপোস্টগুলো ততটা উজ্জ্বল আলো না দিলেও রাস্তা চলতে সুবিধা হচ্ছে না। নুরাপি এসছে দুদিন ধরে, কোথাও যাওয়া হয়নি, তাই ভাইয়া সবাইকে নিয়ে বের হয়েছে। দুপুরের খাবারের পর এনাজকে কেউ যেতে দেয়নি, তাই সেও রয়ে গেছে। এদিকে সাধারণত আসা হয় না। চিপা গলির মতো রাস্তা বলে সাইকেল, বাইক ছাড়া অন্য কোনো যানবাহন প্রবেশ করতে পারে না। তন্নি, নূর আপি, তায়াং ভাইয়া আগে চলছে, আমি ও এনাজ কিছুটা পেছনে। এনাজ চুপচাপ আমার পাশাপাশি হাঁটছে। দুপুরের ঘটনার পর লজ্জায় আমি তার সাথে কথাও বলতে পারছি না। মাথা নিচু করে চুপচাপ চলছি। হঠাৎ নীরবতা ভেঙে এনাজই প্রথম কথা বলে উঠল।
টিডি পোকা এত চুপচাপ যে?
আমি পলক ফেলে শান্ত দৃষ্টিতে তার দিকে তাকালাম। সে আশেপাশে তাকিয়ে আমার দিকে প্রশ্ন ছুড়ে দিয়েছে। পাঞ্জাবি পাল্টে কালো শার্ট পরেছে, সবকিছু এখন কালো। তাকে কালোতেই ভালোই লাগছে। আমিও তার সাথে মিলিয়ে ফুল কালো পরেছি। বোরখা, হিজাব, জুতো, সাইড ব্যাগ সবকিছু কালো। এনাজ পকেটে দুহাত গুজে ধীর পায়ে আমার সাথে চলছে। আমি নিচু স্বরে বললাম, এমনি।
তুমি দুপুরের বিষয়টা নিয়ে এখনও টেনশনে আছো?
ইস, আবার দুপুরের কথা উঠল। আমার ইচ্ছে করছে পিঙ্ক কালার বিষ খেয়ে মরে যেতে। ওই কথা মনে পড়লে আমার এখনও লজ্জা করে। থমথমে মুখে বললাম, একদম না।
দেখো, যা হয়েছে ভুলে যাও, ওইটা একটা অ্যাক্সিডেন্ট ছিল, সেটা নিয়ে আর লজ্জা পেতে হবে না।
ওকে। মুখে ওকে বললেও মনে মনে বেশ রাগ হলো। পুরনো ঘা খুঁচিয়ে জাগিয়ে দিয়ে বলছে ভুলে যেতে, ব্যাটা খাটাস কোথাকার।
মনে মনে বকছো নাকি আমায়?
আমি ভূত দেখার মতো চমকে তার দিকে তাকালাম। সে মুচকি হেসে চুলগুলো পেছন দিকে নেড়ে একগালে হেসে বলল,
নিশ্চয়ই ভাবছো কি করে বুঝলাম।
আমি বিস্ময় মুখে রেখেই ওপর নিচ মাথা নাড়লাম। সে হো হো করে হেসে বলল,
এবারও আন্দাজে ঢিল মেরেছি, কিন্তু দেখা যাচ্ছে ঠিক জায়গায় লেগেছে। চুপচাপ থেকো না তো তুমি, তোমাকে চুপচাপ একটুও ভালো লাগে না।
তাই নাকি?
হুম, মিস্ত্রি পোকা।
আমি কথা বলে মুডটা নষ্ট করতে চাইছি না, আশেপাশের শান্ত পরিবেশটা চুপ করে ফিল করতে চাইছি, কিন্তু আপনার কারণে তা বোধহয় হবে না।
কি আর করার বলো, তোমার সাথে থাকতে থাকতে আমিও বাঁচাল টাইপেরই হয়ে গেছি।
আমি রাগী লোকে তার দিকে তাকাতেই সে ভয় পাওয়ার ভান করে বলল,
ও, আমি কিছু ভুল বললাম নাকি?
আপনি বাচাল কাকে বললেন?
কেন, তোমাকে?
আমি বাচাল?
কোনো সন্দেহ নেই।
দাঁত কটমট করে তার দিকে এগিয়ে গিয়ে বললাম, আপনাকে আমি?
চুমু দেবে নাকি জড়িয়ে ধরবে, দুটোর মধ্যে যেটা ইচ্ছে করতে পারো, আমি কিছুই মনে করবো না।
ছি, আমার তো খেয়ে দেয়ে কাজ নেই।
নেই বলেই তো বলছি।
আপনি না কত লাজুক লতা, তা এখন কি লাজ সরম সব ভাতের সাথে খেয়ে ফেলেছেন নাকি?
আসলে ফার্স্ট লিপ কিস ছিল তো, তাই একটু লজ্জা পেয়েছিলাম। তুমি কি নাকি ভাববে।
ছেলের কথা শুনে আমার চোখ দুটো বোধহয় বেরিয়ে যাবে। ও আল্লাহ, কি বলে এসব! এটাও দেখছি তায়াং ভাইয়ের মতো ঠোঁট কাটা স্বভাবের, মুখে কিচ্ছু আটকায় না, আর এতদিন বোকা হওয়ার ভান করছিল। তবে তার কথা শুনে আমার একটু সন্দেহ হচ্ছে। আমি কিছুটা সূক্ষ্ম সুরে বললাম, তার মানে এর আগেও কাউকে কিস করেছেন?
হ্যাঁ করেছি তো, তুমি করোনি?
ছি ছি ছি, আমি ওই টাইপের মেয়ে না।
তা আমি জানি, তবুও একটু বাজিয়ে দেখলাম। আসলে তুমি যা ভাবছো তা না। ছোটবেলায় ক্লাস টুতে থাকতে একটা বাচ্চা মেয়েকে পছন্দ হয়েছিল, সেম ক্লাসে ছিল। মেয়েটার গাল দুটো গুলুমুলু ছিল। আমি ওকে একদিন ক্লাসে একা পেয়ে,
তার কথা শেষ হওয়ার আগে আমি চেঁচিয়ে বললাম, মেয়েটাকে একা পেয়ে কি করেছেন আপনি? কোনো খারাপ কাজ করেননি তো?
আরে ধুর, পুরো কথাটা তো শেষ করতে দাও।
আচ্ছা, কন্টিনিউ।
একদিন ওকে ক্লাসে একা পেয়ে বলেছিলাম আমি ওকে পছন্দ করি, কিন্তু কি হিংসুটে মেয়ে রে বাবা। সেই কথা গিয়ে ম্যামকে বলে দিয়েছে। ম্যাম আমায় ক্লাসে ভীষণ বকেছে। সেই আগে ছুটির পর জোর করে ওর মুখে চেপে ধরে গালে একটা টাইট করে চুমু বসিয়ে দিয়েছে। এটা নিয়ে পরে স্কুলে অনেক ঝামেলা হয়েছে। আমার আম্মুকে ডাকিয়ে নিয়ে বিচার বসেছিল, এজন্য মারও খেয়েছিলাম। মেয়েটা বিচার দিল, এরপর থেকে আমার থেকে দূরে দূরে থাকতো, আর আমি সুযোগ পেলে ওর গুলুমুলু গালটা জোরে টেনে পালাতাম।
তার এই কাহিনী শুনে আমি হাসতে হাসতে তার বাহুতে ঠাস করে এক থাপ্পড় বসিয়ে দিলাম। বেচারা বেকুবের মতো আমার দিকে তাকালো। আমি তবুও হেসেই যাচ্ছি। যখন খেয়াল হলো তখন হাসি থামিয়ে বললাম,